হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো let's go, দেখা যাক কোন জায়গায় নামো। ম্যাপটা তো ক্রেজি ম্যাপ আইছে ভাই। অ্যান্ড তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, দেখা যাক কী হয়, কোন দিকে যাবো, এদিকে না এইদিকে। তো সামনে এই যে নতুন জায়গাটা, এটাই নামি, ঠিক আছে, let's go, দেখা যাক ম্যাচটা কি বিয়ে করতে পারবো আমি। তোমরা কমেন্ট বক্সে বলে রাখো আগের থেকে। ব্রো, ও ভাই ম্যান তো নামছে, ওদেরকে ভরে দিতে হবে পিছন দিয়ে। Let's go, দেখা যাক ম্যাচটা কি নিতে। ও ভাই, AK47, this is crazy গান। ও ভাই, ওই যে একটা ম্যান নামছে, আরে কোন লাগে গুলি, নিচ দিয়ে না উপর দিয়ে? And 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 player কই, প্লেয়ার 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 ব্রো, আজ তো ও ভাই পিছনে আবার ই জ্বালাইছিল দেখছো। সো ভাই M10 পেয়ে গেছি। ও মাই গুড, ये तो डेंजरस हो गया। चलो देखते हैं आज की मैच में क्या होता है। अबे সামনে ম্যান একটা হেডশট, ও ভাই সাব হ্যাকার হ্যাকার ভাই। দেন এইটা ফার্স্ট কিলে জায়গায় পেয়ে গেছি। তো আরেকটা man knock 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 ভাই নক, এইসব ব্যাপারই নেই। হচ্ছে কোন দিকে চলে এসে রে ভাই, বোকা চোদার জন্য এখন তো হ্যাঁ তো ভাই এটা ভুল জায়গায় নামছিলাম দেখে তো মানে ম্যাচটা হাইরে গেছি। তো বারমুডা যেতে হবো, let's go. বোকাচোদার দুই টিমমেটরে মাইরেই ফেলাইছিলাম, আর কিছু করার নাই। তো চলো মাইনাস খেয়ে গেছি ভাই, কত মাইনাস দিছি রে ভাই, 23 মাইনাস খেয়ে গেছি ইয়ার। সো let's go ভাই, বারমুডা যেতে হবে, কারণ এই চলো তারপরে বারমুডা শিয়ালের নিশায় পড়ছি। তো let's go, দেখা যাক এই ম্যাচটা তো ভাই বুয়া করতেই হবে, রাগ উঠে গেছে প্রচুর। হ্যাকার ভাই, এবার তো ক্লোক টাওয়ার যাবো, ক্লোক টাওয়ার তো ভাই ক্রেজি জায়গা, তো এই জায়গা থেকে ম্যাচটা ইজিলি ইয়ে করে নিব, ঠিক আছে, let's go. দেখা যাক কি হয় ভাই। ক্লোক টাওয়ারে তো ম্যান নামতেছে রে, 2-3 স্কুইড স্লো ভার্সেস স্কোয়াড খেলতে এসে এখন মনে হয় মাইনাস খেতে হবে আমাকে। অ্যান্ড ঘরের ভেতরে নামবো, কি বলো তোমরা সবাই, let's go, দেখা যাক। ও ভাই দুইটা না তিনটা ম্যান নামছে রে। অ্যান্ড এই জায়গায় ইউএমপি, আরে রে ইউএমপি ইউএমপি ভাই, ও ভাই সাব আর কিছু লাগতোই না, উড পিকার পেয়ে গেছে এই জায়গায়। এখন শুধু হেডশট হেডশট অ্যান্ড লাল আর হলুদ গো কালার দেখা যায়, সরি লাল কালার দেখা যাবে। হেডশট হেডশট, পুরা স্কোয়াড শেষ ভাই, বোকাচোদা পুরা স্কোয়াড শেষ হয়ে গেছে। তো তোমরা চ্যানেল জানো তো প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। লাল কালার একটা সাবস্ক্রাইব বাটন আছে সামনে, একটা ম্যান, ওটাকে জুতা ফেঁকে মারো, নিকাল পহলি ফুরসত মে নিকাল বে নুবরা। হেডশট লাগছিল ভাই, তোমরা দেখতে পারো না, একটুর জন্য এটা হয়ে গেছে।
তো এখানে আমি 3 কিল করে ফেলছি, মানে 2 কিল করে ফেলছি। তো দেখা যাক আরও কয়। ও ভাই, এটা তো কম্পিউটার প্লেয়ারের মতো ছিল রে। এই পিছনে পিছনে ম্যান আছে, পিছনে ম্যান আছে, করি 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 দেখা যাইতেছে না ভাই, তারপর গুলি চালায় আবার কোনে রে। তো চলো ওইদিকে যাই দেখেতেছি, তারপরে পেছন দিয়ে ভরে দিতেছি, ঠিক আছে। করে এই দেখছি দেখছি হেড শট হেড হেড। আবে কি এত নুবরা প্লেয়ার ফেলাইছে বুঝলাম। ও নুবরা না ভাই, আমি প্রো হয়ে গেছি, এটাই সত্যি কথা। হ্যাঁ, হ্যাকার লেভেলের গেম প্লে। তো এখানে 6 কিল করে ফেলছি, মানে 3 কিল করে ফেলছি। তো দেখা যাক আর একটা ম্যান আছে, কোন থেকে মারে রে। এই যে নুবরার বাচ্চা, নিকাল ভ্যালি ফুরসত মে নিকাল তু। এত বট ভাই কে নিয়ে ফেলাইতেছে বুঝলাম না। আমি তো হিরো সরি ডায়মন্ডি, তারপরে ও জরিনা জরিনা বোকা চুদ্দ এক নম্বরে। তো আরেকটা ম্যান, না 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 ম্যান নাই এন জায়গায়। তো ডেকিল করে ফেলছি, আর কি লাগে ভাই, আর তো কিছুই লাগতোই না আমার। কুত্তার মাথা নিয়ে আইসা পড়ছি আমি গেম খেলার লিগে। ও ভাই সামনে ড্রপ লোড করতেছে আরেক বোকা চুদা। তো চলো ওখানে যাই দেখতেছি ও কেডা, তারপরে ভইরা দিতেছি। Let's go ভাই, হয়ে যাবো মনে হচ্ছে নাকি ড্রপ লোডটা। না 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 হয়ে যাবো না, হবো না হবো না হবো না, জমগা চলে। ও ভাই ওই সাইড থেকে আরেকটা ম্যান চলে এসেছে, তো মানে দুই তিনজনে মিলে আমাকে একসাথে ভরে দিবি রে। তো এই জায়গায় এই সাইডে চলে এসেছে, হেড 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 ভাই কি লাগে না ইফতি ভাই কি লেখছে নাম। তো এই জায়গায় সাত কে ওই ম্যান নামতেছে, ম্যান নামতেছে, ইজি ইজি হয়ে যাবো। হেড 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 ভাই হেড, ইয়ে কি রে ভাই অল্প না, এ হেড লাগে মাইরে দেবো রে। দুইজনে মিলে মারতেছে ভাই, এক স্কোর প্লেয়ার মনে হইতেছে। হেডশট লাগছে, একটা একটা লাগছে, একটা লাগছে, ভাই ওয়াল ফাল দিছে আবার। এটা চলে যেতেছে, একটা বোন ফায়ার লাগিয়ে দিয়ে নে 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 নে, ঘর নিচে আগুনে হয়ে গেছে। ওপি ভাই ক্রেজি হেডশট, এইসব ব্যাপারই না। হ্যাকার ভাই, আমরা হ্যাকার। ও দেখছো দেখছো এই যে এরকম অবস্থায় মানে ই করা, দেখছো ভাই হ্যাকার। উপরে আরেকটা ম্যান আছে মনে হচ্ছে টিমমেট, তো ওরেও মারতে হইব। কি কও তোমরা? Let's go, দেখা যাক। অ্যান্ড মেডিকেট করে নিয়ে একটা 7টা কিল ভাই, 7টা কিল মুখের কথা ভাই, ডায়মন্ড থ্রিতে থাকে 7টা কিল কম কথা ভাই। এটা উপরে একটা ম্যান নকর নকর বোকা চোদা নকর না, গুলি নিয়ে গুলি নিয়ে ভাই। এ জনি সিং নখনি একটা গুলি নিয়ে রে কোনে রে কোনে। দেখা যায় কাছে কাছে জানে, তারপরে পড়তে হবে ওদেরকে। কোনে রে কোনে গেল? ওই যে যেতেছে ভাই ভাই, এই রে ভাই একটা গলি কমসে কম হালকা একটু টাচ করতে পারলে উপরে একটা ম্যান ম্যান। আবে বোকা চোদার কাছে কি জানি স্নাইপার স্নাইপার মনে ওইটা ছেড়ে ভাই এ সরি বলতেছিলাম খান স্নাইপার চোদা আসলে বোকা চোদা প্লাস প্লাস দিব না মনে হচ্ছে ভাই, মাইনাস আর মাইনাস। ওদের স্কোয়াডকে এই দুজন নিয়ে তিনজন ভাই, এটা একটা কথা, এক স্পিড নিয়ে মরে নাই প্লেয়ারটা।
মাইনাস না না, প্লাস 5, প্লাস 11 প্লাস। তো okay guys, tata, bye bye, see you, ভালো থাকবে সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই।